দেখুন, আজকের দিনে কিন্তু ইন্ডিয়ান রেলওয়েতে তৎকাল টিকিট পাওয়া একটা বিশাল বড় ব্যাপার। কারণ কেউ যদি এসি টিকিট সেটা 10টার দিকে হোক বা স্লিপার সেটা 11টার দিকে, টিকিট পাওয়াই যায় না। এটা নিয়ে কিন্তু কয়েকদিন থেকে অনেক বেশি কমপ্লেন আসা শুরু করেছে। রেলের তৎকাল টিকিট বুকিং বড় পরিবর্তন, Indian Railways to mandate e Aadhaar authentication for tatkal ticket booking. দেখুন, তৎকাল টিকিটে কিন্তু বড় পরিবর্তন আসছে, কারণ কয়েকদিন থেকে যদি আমরা টুইটারে লক্ষ্য করি, বিভিন্ন যে পাবলিকের ইন্ডিয়ান রেলওয়ের প্রতি ক্ষোভ তা কিন্তু উঠে আসছিল। দেখুন, অনেকের কথা, Tatkal booking on IRCTC has become a joke. কখনো না কখনো কিন্তু তৎকাল টিকিট কাটার চেষ্টা করেছেন বা তৎকাল টিকিট কেটেছেন। আপনারা নিশ্চয়ই এর সাথে পরিচিত যে এক্স্যাক্টলি কী হয় তৎকাল টিকিট কাটার সময়। 10টার দিকে সাইট খুললো, তারপরে কিন্তু সাইট ফ্রিজ হয়ে যায়, তারপরে যখন সাইট আস্তে আস্তে আসে তখন দেখা যায় সব টিকিট অলরেডি সোল্ড হয়ে গেছে। আর যদি নিজেও তৎকাল টিকিট কেটে না থাকেন তাহলে কিন্তু নিশ্চয়ই দালালের মাধ্যমে কিন্তু তৎকাল টিকিট নিয়েছেন, সেটা কিন্তু ইতিমধ্যে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। দেখুন, দালালদের ব্যবসা কী থাকতো, তারা কিন্তু একসাথে 10টা 15টা এইভাবে টিকিট কিনে নিত। কোনো টিকিটের ফেয়ার যদি 700 টাকা থাকতো, তারপরে কিন্তু সেটা কিন্তু 1500 টাকা, ডবল দামে কিন্তু, ডবলের থেকেও বেশি দামে কিন্তু তারা বিক্রি করতো। অনেকে যারা জানেন না তৎকাল টিকিট কী, মডার্নাইজেশনের যে কথা উঠছে সবগুলো নিয়ে আজকে আলোচনা করব। তার আগে চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব the channel এবং ভিডিওতে লাইক করে দিবেন। লাইক করলে কী হয়, মানুষের কাছে কিন্তু ভিডিওটি পৌঁছয়। যাই হোক, ভিডিওতে আসা যাক। এক্স্যাক্টলি কী হচ্ছে যে ভারত সরকার অলরেডি যেটা বললাম একটা বড় পরিবর্তন কিন্তু নিয়ে আসছে তৎকাল টিকিটের যে বিষয় সেটা নিয়ে। দেখুন, তৎকাল টিকিট কি, অনেক সময় আমরা প্ল্যান করি যে কোথাও যাব, তার জন্য কিন্তু বর্তমানে ভারত সরকার যে ইন্ডিয়ান রেলওয়ে সেটা কিন্তু 60 দিনের যে পিরিয়ড দেয়, হয়তো আজকে আমরা যাব কিন্তু তার 60 দিন আগের থেকে কিন্তু আমরা টিকিট কাটাতে পারবো। দেখুন, যে তৎকাল যে সিস্টেমটা এটা কিন্তু পাবলিকদের ভালোর জন্য আনা হয়েছে, যে সাডেনলি কারো প্ল্যান হচ্ছে তাকে ইমার্জেন্সি যেতে হবে, সেক্ষেত্রে একদিন আগে টিকিট কাটতে হবে। কিন্তু এটা যে বর্তমানে এত লেভেলে মিসইউজ হচ্ছে, ফেক IRCTC account আছে সেগুলো কিন্তু অনেকগুলো বানাচ্ছে, টিকিট কাটা হচ্ছে, সেগুলো ব্ল্যাক মার্কেটে কিন্তু সেল করা হচ্ছে বেশি দামে। এর জন্যই কিন্তু যে বর্তমানে তৎকাল টিকিট বুকিং সরকার ই আধার বেসড আইডেন্টিফিকেশান সেটা কিন্তু করা হচ্ছে। সরকারের বলা হয় 20% কিন্তু এখানে যে সরকারের টিকিট সেটা কিন্তু তৎকালের মাধ্যমে সেল করা হয়। দেখুন, নিউ পলিসিতে যেটা বলা হচ্ছে আধার বেস অথেন্টিকেশন, এটার ফলে কি হবে, এটার ফলে যে ফ্রড হচ্ছে, এক ব্যক্তি 10টা 15টা করে টিকিট কাটছে, সেটা কিন্তু হবে না, আলটিমেটলি এটা কিন্তু আটকাবে এবং যে দালাল সিস্টেম সেটাও কিন্তু বর্তমানে বন্ধ হয়ে যাবে। দেখুন, আধার অথেন্টিকেশন যে ভেরিফিকেশন সেটার ক্ষেত্রে কি হবে, যে যারই কিন্তু আধারের সাথে নাম ম্যাচ করবে তারাই কিন্তু এক্স্যাক্টলি ভেরিফাইড থাকবে এবং তারাই কিন্তু টিকিটটা কাটতে পারবে। দেখুন, যেটা নতুন নিয়মে বলা হচ্ছে, first 10 minutes of Tatkal booking window only Aadhaar verified IRCTC account will be allowed to book ticket. Agent and non verified user will be block from access during this window. দেখুন, এখানে যেটা বলা হচ্ছে আধার ভেরিফাইড ইউজারই কিন্তু সেখানে তৎকাল টিকিট বুক করতে পারবে, এজেন্ট যে নন ভেরিফাইড রয়েছে তারা কিন্তু বুক করতে পারবে না। দেখুন, অলরেডি কিন্তু ভারত সরকার ইতিমধ্যে 2.5 ক্রোড়, প্রায় 2.5 কোটি কিন্তু ফেক যে IRCTC account সেটা কিন্তু ব্লক করে দিয়েছে। ভাবা যায়, 2.5 ক্রোড়, 2.5 কোটি অ্যাকাউন্ট, তার মাধ্যমেই কিন্তু এতদিন থেকে IRCTC-র যে বিভিন্ন তৎকাল টিকিট এগুলো বুক করা হতো। সাধারণ মানুষ কিন্তু টিকিটগুলো পেত না, তাদের আলটিমেটলি দালাল ধরে কিন্তু বেশি দামে কিনতে হতো। আর দেখুন, সাধারণ মানুষ যাতে এগুলো প্রবলেমের মধ্যে না পড়ে, ভালো একটা এক্সপেরিয়েন্স পায়, সেটাও কিন্তু দেখছে ইন্ডিয়ান রেলওয়ে।
দেখুন, ইতিমধ্যেই কিন্তু রেলওয়ের তরফ থেকে অনেকগুলো আপডেট নিয়ে আসা হয়েছে, অনেক পলিসি চেঞ্জেস নিয়ে আসা হয়েছে। যেমন আগে যদি ওয়েটিং লিস্টের টিকিট থাকতো সেক্ষেত্রেও কিন্তু অনেকে কোচে চড়ে যেত। দেখুন, অনলাইনে টিকিট কাটলে তো আলটিমেটলি বোঝা যায় যে টিকিট ওয়েটিংয়ে আসে নাকি তার আগে ক্যান্সেল হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু হয় না। কিন্তু অফলাইনে যারা টিকিট কাটে সেটা তো আপডেটেড হয় না, পরে তারা বুঝতে পারে, তারপরেও তারা কিন্তু ট্রেনে চড়ে যেত। এইভাবে অফলাইন টিকিটের ক্ষেত্রে হতো, সেটাও কিন্তু বর্তমানে বন্ধ করে দেওয়া হয়েছে। দেখুন, বর্তমানে কাউকে যদি ওয়েটিং লিস্টের টিকিটেও যদি স্লিপার কোচে পাওয়া যায়, হয়তো সে স্লিপারের কেটেছে কিন্তু সে আপডেটেড না যে তার টিকিটটা ওয়েটিংয়ে আছে, হয়তো কনফার্ম না, তারপরেও যদি তাকে পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু 250 টাকার ফাইন নেওয়া হবে। তার পাশাপাশি যে স্টেশন যতদূর অবধি যাবে সেটারও চার্জ নেওয়া হবে। ডিবোর্ডিং যে পলিসি, টিটিকে কিন্তু ফুল পাওয়ার দেওয়া হয়েছে বিভিন্ন কিন্তু ইস্যু ফাইন করার জন্য। যদি টিটি চায় পরের স্টেশনে কিন্তু তাকে নামিয়ে দিতে পারে, এটাও কিন্তু বলা হয়েছে। তার পাশাপাশি কিন্তু আইনীয় যে কারবাই সেটাও কিন্তু করা হতে পারে। আরেকটা যেটা আপডেট নিয়ে এসেছিলো, only confirm ticket holder allow on platform at 60 railway station. বড় বড় স্টেশনগুলো রয়েছে সেখানে কিন্তু যে কনফার্ম টিকিট তারাই কিন্তু অ্যালাউ হবে। যে 60টি রেলওয়ে স্টেশনের কথা বলা হচ্ছে তার মধ্যে কিন্তু New Delhi railway station, Howrah junction, Chennai, বড় বড় যে স্টেশনগুলো সেগুলোর কথা আপাতত বলা হচ্ছে। আপাতত এগুলোই আপডেট, পরবর্তীতে আসলে আমি জানাবো। তার পাশাপাশি অন্য কোনো আপডেট আসলেও আমি ভিডিওর মাধ্যমে এই চ্যানেলে জানাবো। এগুলোই কিন্তু বড় আপডেটের নিয়ে আসছে ইন্ডিয়ান রেলওয়ে। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব the channel, এবং ভিডিওটি শেষ অবধি দেখে থাকলে thanks for watching, stay happy, stay cool, thank you.